Welcome to RakhalPriyo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার প্রথম ব্লগটা এখান থেকে শুরু করছি, বাড়ির থেকে। আজকে আমি যাব কৃষ্ণনগর বারোদোল মেলায়, সেখানে আমি দোকান দিয়েছি। তো ওই দোকানে গিয়ে দোকানটা খুলবো, দেখি কেমন কি বেচা কেনা হয় কি না হয়। বিছানা পুরো একদম অবস্থা খারাপ। তো সাইকেল নিয়ে
আমার অবস্থা যদি ভালো থাকতো তাহলে বিছানার অবস্থাও ভালো থাকতো।
তোমার ওর শরীরটা একটু খারাপ, তাই ও বলছে ওর অবস্থাটা খারাপ, মানে ও তার জন্য বিছানাটা এই খারাপ অবস্থা। তো এখন আমি বেরিয়ে যাব, এখন বাজে প্রায় চারটে নাগাদ, এখনই বেরিয়ে যাবো সাইকেল নিয়ে।
এই যে আমি এখন ওষুধ খাবো,
তো সাইকেলে মোটর লেগেছে আজকে, সেই সাইকেলটা আমি প্রথম প্রথম চালাবো, প্রথম জার্নি সেই সাইকেলে। যেতে যেতে কথা হবে।
এই যে আমার ওষুধ খাবো।
সবার প্রথমে এই রোদের মধ্যে সানগ্লাস পরাটা খুবই জরুরি, তাই সানগ্লাসটা পরে নিচ্ছি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবা।
ভালো লাগছে।
চলো,
আসার সময় আমার জন্য অনেকগুলো মথুরা কেক আনবা।
অনেক বাকি যাচ্ছি।
হ্যাঁ, এই মথুরা কেক আনবা আমার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ,
আর
আর আমাকে হচ্ছে।
তো এটা হচ্ছে আমার সাইকেল, এই সাইকেল নিয়ে আমি যাবো। সাইকেলটা আমি কালকেই, কালকে না পরশু দিন আমি সাইকেলে মোটর লাগিয়েছি। তো আজকে প্রথম রাইড যাচ্ছে এই সাইকেলে। চলো যেতে যেতে কথা হবে।
তো অবশেষে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সাইকেল চালানোর পর আমি পৌঁছে গেলাম কৃষ্ণনগর বারোদোল মেলায়। এটা হচ্ছে মেলার পিছনের গেট ঢোকার জন্য, বিগ বাজার মার্কেটের মধ্যে এই গেটটা। এখনও অনেক দোকান ওপেন হয়েছে, কিছু হয়নি, কিছু কিছু দোকান ওপেন হয়েছে, এখনও অনেক দোকান ওপেন হওয়া বাকি আছে। যেহেতু আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি, আমি এসেছি মোটামুটি চারটে চারটে নাগাদ মেলায় পৌঁছে গেছি। এটা হচ্ছে বিগ বাজারে ঢোকার গেট, এই গেট দিয়ে আমি বেরিয়ে এসেছিলাম। এখন হালকা লোকজন ঢুকছে। আর আর এইটা হচ্ছে কি মেলার হচ্ছে মেন রাস্তা, এই রাস্তা দিয়ে লোকজনগুলো আসে। এখনও নাগরদোলা স্টার্ট হয়নি, স্টার্ট হওয়া একটু পরেই স্টার্ট হবে। এখন এদিকে টারজান সার্কাস, টারজান সার্কাস এসছে। আর এইটা হলো আমার দোকান, এখন আমার দোকানটা বন্ধ।
হ্যাঁ, মনে পড়েছে ঠিকই।
আমার সামনে আছে কৃষ্ণনগর মোমোর দোকান,
আগে দেখি গরম গরম জয়গুরু পাঁশকুড়ার চপ পাওয়া যায় নাকি?
ওই পাশে আছে পাঁশকুড়া চপের দোকান।
হ্যাঁ দাদা, তাই তো বলছি। চপের কেন এত নাম, কেন এত প্রচার? মশলা দিয়ে তৈরি গরম গরম জয়গুরু পাঁশকুড়ার চপ।
একটা কাকা চা দিয়ে গেল। কাকার দোকান হচ্ছে কি ওই যে ওইটা চায়ের দোকান।
আপনি আপনার মনের মতন, রুচির মতো
এগুলো কাটলাম, ও কাটলা।
কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত উপায়ে আমরা আপনাদের সামনে প্রস্তুত করছি গরম গরম জয়গুরু পাশ।
চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, স্বাদে গন্ধে অতুলনীয়, মজার খাবার, গরম গরম চপ, খাস্তা ভাজা, মুখরোচক চপ।
আর হচ্ছে নাগরদোলা ঘুরছে। এটা একটা কাকার দোকান, বেলুন খোলাচ্ছে। আর এইটা হচ্ছে আমার দোকান।
একমাত্র খাওয়ার মতন খাবার, আসল খাবার জয়গুরু পাঁশকুড়ার চপ। গরম আসল নকল দেখে খান, জয়গুরু পাঁশকুড়ার চপের স্টলে যান।
এই যে ফুচকা।
নমস্কার। মেলায় আগত সকল দর্শনার্থীকে আমাদের জয়গুরু পাঁশকুড়া চপের স্টলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
তো আজকে মেলা পুরোটাই শেষ, এখন লোকজন প্রায় ফাঁকা হয়ে গেছে,
কারণ একমাত্র আমরাই আপনাদের এলাকায়, আপনাদের মেলায় সুদূর মেদিনীপুর জেলার জয়গুরু পাঁশকুড়ার চপ বিক্রয় করতে আসি।
প্রায় ফাঁকা লোকজন।
তাই তো বলছি দাদা, আসল পাঁশকুড়ার চপ খেতে হলে সোজা চলে আসুন জয়গুরু পাঁশকুড়া চপের স্টলে।
এইগুলো এগুলোতে নাম লেখা যাবে,
আসল পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, আসল পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ।
তারপরে এই চাবি রিং এর উপরেও নাম লেখা যাবে, তারপরে এই লকেটে নাম লেখা যাবে। এর ভিতরে চাল আছে একটা, চালের মধ্যে নাম লেখা যাবে।
আসল নকল দেখে খান, জয়গুরু পাঁশকুড়ার চপের স্টলে যান। জয়গুরু পাঁশকুড়ার চপ যে খায় একবার সে চায় বারবার।
আবার এগুলো কি হোল্ডার, দেওয়ালে লাগানো যায়, এখানে চাবি রিং ঝোলানো যাবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ বৌদি, আপনি আগে শুধু একবার খেয়ে দেখুন জয়গুরু পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ।
এরকম করে নামটা লেখা হবে। তো বন্ধুরা এখন বাজে প্রায়, না দেখা যাচ্ছে সাড়ে বারোটা বাজে রাত। এখন আমি বাড়ি আসলাম, বাড়ি এসে সাইকেলটা ওখানে রাখলাম। সাইকেল একটু চার্জ নেই, অত অনেক দূর সাইকেলটা আজকে জার্নি করেছে, সাইকেল একটু চার্জ নেই। ওই যে বাড়িতে টমি দুটো শুয়ে আছে, তা ওইদিকে মা আমার জন্য খাবার বাড়ছে। ও মা, কী রান্না? আলু ভাজা আর কি পটল আর কি ছিম ডিম ভাজা। সো এইটা হচ্ছে রাতের খাবার। কি খাচ্ছ মা? পান। ভাত খাইয়া পান না খাইলে ভাল লাগে না। তুমি তাহলে যে এতটা পরিশ্রম করে আসলাম, মানে বাড়িতে যখন আসি তখন খুব নিজেকে খুব ভালো লাগে, ভালো লাগে, মনে হয় কি যে একদম মানে নিজের স্থানে পৌঁছে গেছি। মানে মানে বাড়িতে আসলে কেমন যেন মনটা একদম খুশি হয়ে যায়। বাইরে বাইরের জগৎ থেকে বাড়িতে থাকতে ভীষণ ভালো লাগে। আবার কালকে সকালে তোমাদের জন্য আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। সো টাটা, গুড নাইট সবাইকে। গুড নাইট বন্ধুরা। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।